দেখো বিহারি উড়িষ্যা বালা মাতাল চোদা শালা, লজ্জা লাগে না একটা মানুষকে অসহায়কে মারছিস শালা কেমন করে?
ଫେର ମାରି ମାଗିଆ ହିନ୍ଦୁକୁ ମାରୁଛ ନା ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ମାଗିଆ।
বাড়ি মুর্শিদাবাদ সুতি থানা, উমরাপুর অঞ্চল, গ্রাম বাহাগলপুর। আমরা ভদ্রক জেলা, উড়িষ্যার ভদ্রক জেলায় কাজ করি, বাসদেবপুর ফিরির কাজ করি। আমরাকে বাংলাদেশি বলে মারপিট করছে, আমাদের সঙ্গে অভদ্র ভাষায় গালিগালা করছে।
এবার বোকা চোদা কুত্তার বেটা শালা, তোকে লজ্জা লাগে না শালা একটা মানুষকে মারছিস শালা? হ্যাঁ, একাই পেয়ে, হ্যাঁ তোকে লজ্জা লাগে না বে? নিজের গ্রামে শের দেখাচ্ছিস, হ্যাঁ নিজের গ্রামে শের দেখাচ্ছিস, তো দম থাকে তাই পশ্চিমবাংলায় শালা। শালা লজ্জা সরম লাগে না শালা, কামিনা শালা, মাতাল শালা, বুর্বাক চোদা শালা, কামিনা শালা। একটা অসহায় মানুষকে একটা বিজনেস করছে, অসহায় পেটের জ্বালাতে বিজনেস করতে যাচ্ছে, বাড়ি বাড়ি থেকে বাড়ি ছেড়ে একদম অন্য দেশে যাচ্ছে, অন্য শহরে যাচ্ছে, আর তোদেরকে মানে রং লেগেছে, রং লেগেছে বে কামিনা, লজ্জা লাগে না? হ্যাঁ তো দেখ বন্ধুরা, দেখো ভিডিওটা দেখো, এক মানুষকে মুর্শিদাবাদের, আমাদের মুর্শিদাবাদের সব ব্যবসায়িক মানুষগুলা গেছে উড়িষ্যা কাজে, কাজে যাওয়াতে সব বিজনেস করতে গ্রামে গ্রামে গেছে, তো শালারা বুড়বাক চোদারা মাতাল চোদারা শালারা ধরে ধরে লোকদেরকে মারছে, বিজনেস করতে দিচ্ছে না, বলছে বাংলাদেশি, বাংলাদেশি বে। আধার কার্ড মোবাইলে দেখাচ্ছে, তাও ওদের গার ভরছে না, বলছে কি অরিজিনাল দেখো, অরিজিনাল, অরিজিনাল কি গালের মধ্যে লিয়ে বাড়াবে বে, পকেটের মধ্যে লিয়ে বাড়াবে বে, তোরা অরিজিনাল লিয়ে বাড়াইস বে, বাংলা আসছি তবে। হ্যাঁ বাংলা কত কলকাতাতে মানুষ বিজনেস করছে, হ্যাঁ তোদের উড়িষ্যারই মানুষ কত কলকাতাতে হাজার হাজার মানুষ কলকাতাতে বিজনেস করে খাচ্ছে, ওদেরকে কেউ মারছে? মারছে বে তোদের মতন বে বোকা চোদা শালা, একটা অসহায় মানুষকে মারছিস, লজ্জা লাগে না বে? হ্যাঁ শালা পেটে জ্বালায় মানুষ কাজ করতে যাচ্ছে, বাইরে যাচ্ছে, তোদেরকে কোনো হানিকারক করেছে? তোদেরকে কিছু করেছে? হ্যাঁ একটা মানুষকে মারছিস এই ভাগে। হ্যাঁ দেখো তো বন্ধুরা সবাই ভিডিওটা দেখো তো, যে তোমরা বলো, দেখো
ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ। ଓଲା ମୋବାଇଲ ନୁହଁ, ଅରିଜିନାଲ ଦେଖା।
ମୁଁ ନିଆଁ ବନାଇଛି ନାକି ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ।
ଅରିଜିନାଲ। ଫେର ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ, ଫେର ମାରି ମାଗିଆ ମତେ ହିନ୍ଦୁକୁ ମାରୁଛ ନା ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁକୁ ମାରୁଛ ନା ମାଗିଆ।
ହଉ।
ମାଗିଆ।
ହଉ। ତମର କିଛି କହିଲି କି?
ତୁ କହିଲୁ କଣ ମାଗିଆ? ତୋ ବାଂଲାଦେଶରେ ବିକୁନୁ ଯାଇକି, ମୋ ହିନ୍ଦୁକୁ ହାଣିଲେଣି ସେଠି।
ବାପି।
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
ଶଳା ଶଳା ମତେ ତମେ ବାଂଲାଦେଶୀ ମାରିବ।
ଆଁ?
উড়িষ্যা বালা মাতাল চোদা শালা, লজ্জা লাগে না একটা মানুষকে অসহায়কে মারছিস শালা কেমন করে? হ্যাঁ এই মানুষটা তোর কী দোষ করেছিল, তোর কী ভুল করেছিল এই ভাগে ওকে একাই পেয়ে মারছিস? হ্যাঁ দেখো আর আরও অনেক অনেক জনকে মারছে অনেক অনেক জায়গাতে, উড়িষ্যার সব যত উড়িষ্যার লোক আছে সব মুর্শিদাবাদ বাঙালের লোকজনকে মারছে বিজনেস করতে দিয়ে, তোদের কী ক্ষতি করেছে? বাংলাদেশি বলে আবার মারছিস বাংলাদেশি করে, তাহলে তোদের ওখানে বিজনেস করতে দিয়ে দিয়ে গাড় ফাটে যাচ্ছে তোদের। হ্যাঁ দেখো বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করো, ও বোকাচোদাদেরকে কাছে যেন পৌঁছে যায়। শালারা ভিডিও করে আবার ফের নেটে ছেড়েছে। বাধ্য হলো এই ভিডিওটা করার জন্য, আমি বাধ্য হলাম। দেখে আমার খুন খলিয়ে যাচ্ছে এর ভাগে একটা অসহায় মানুষকে মারার জন্য। তোমরা সকলে যারা যারা ভিডিওতে দেখছো, ভিডিওটা শেয়ার করো, এই লোকেদের জন্য, আমার জন্য শেয়ার করতে হবে না, এই লোকেদের জন্য শেয়ার করো ভিডিওটা, একটা শেয়ার করো, তোমরা সবাই শেয়ার করো যারা যারা দেখছো ভিডিওটা, পৌঁছে দাও মমতা ব্যানার্জির কাছে যেন দেখতে পাই এরকম লোকেদেরকে মারছে, যেন কিছু অ্যাকশন নিতে পারে। মমতার ব্যানার্জির কাছে যেন এই ভিডিওটা যায়।